ব্যানারটা একটা সাইডে তৈরি করে নিচে করে করা যায়, সেক্ষেত্রে প্রত্যেকটি কৃষিপণ্যের দামই কমিয়ে নিয়ে আসা সম্ভব। তারই ধারাবাহিকতায় রাষ্ট্র পদক্ষেপ নিয়েছেন আপনাদের প্রান্তিক কৃষকদের মাঝে এই বিনামূল্যে সার এবং বীজ বিতরণের। তাই ধারাবাহিকতায় আজকে তিল এবং সার বিতরণ করছে। এর জন্য আমি শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে উপজেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সয়াবিনের তেল মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সেই কারণে আজকে রাষ্ট্র একটি ইয়া করেছে, সেটা হচ্ছে তিল উৎপাদন এবং সরিষা উৎপাদনের ক্ষেত্রে তিল যদি আমরা উৎপাদন করতে পারি, শরীরের দিক দিয়ে এই ভোজ্য তেল শরীরের জন্য ভালো। আমরা মনে করি যে পদক্ষেপগুলো নিয়েছেন রাষ্ট্র, সেজন্য সাধুবাদ জানাই এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কৃষকদেরকে তেল উৎপাদনের জন্য ভোজ্য তেল হিসাবে এটাকে উৎপাদন বৃদ্ধির জন্য উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে যে তিল এবং সার বিতরণ করা হচ্ছে, এটা অত্যন্ত যুগোপযোগী একটি পদক্ষেপ এবং আমরা মনে করি যে এই তিল মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে প্রচণ্ড ক্যালসিয়াম রয়েছে এবং হাড়ের জন্য অনেক উপকারী, ত্বকের জন্য খুবই উপকারী একটি কৃষিপণ্য হচ্ছে এই তিল। এজন্য এই তিল বেশি বেশি উৎপাদনের জন্য উপজেলা কৃষি অফিস যে পদক্ষেপ গ্রহণ করেছে এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং আজকে প্রান্তিক কৃষকদের মাঝে যে তিল এবং আজকের এই অনুষ্ঠানে তিল উৎপাদন বৃদ্ধি করার জন্য কৃষকদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আয়োজিত আজকের শাহজাদপুর উপজেলায় বিভিন্ন প্রান্তিক পর্যায়ে কৃষকদের মাঝে তিল বীজ এবং সার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃত্বস্থানীয় নেতাবৃন্দ, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন পর্যায় থেকে আগত কৃষক বৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আসলে প্রতিবারই বিভিন্ন সরকারের বিভিন্ন যে প্রণোদনা কার্যক্রম আওতায় বিভিন্ন ধরনের আমরা যে ফসলে যে বীজ, তেল বীজ বা বিভিন্ন ধরনের সার আমরা বিতরণ করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা তেল বীজ, তিল বীজ এবং হচ্ছে সার বিতরণ করছি। আমরা আশা করি যে এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রান্তিক পর্যায়ের যে কৃষকগুলো আছে তারা যেন সরকারের পৃষ্ঠপোষকতায় তারা যেন তাদের যে জমিগুলো আছে সেগুলো চাষাবাদ করে এবং আমাদের যে কৃষিতে যে সমৃদ্ধি, সে সমৃদ্ধি যেন আরও বৃদ্ধি পায়। আমরা জানি যতই দিন যাচ্ছে আমাদের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, মানুষ যেহেতু ইন্ডাস্ট্রিয়াল।
যে কথাগুলো কর্মকর্তাই বলতো সে কথাগুলি আমাদের প্রেস ক্লাবের যারা বক্তব্য দিলেন বা আমাদের কৃষকগুলোর বক্তব্য দিলেন, আমাদের প্রধান অতিথি মহোদয় বক্তব্য দিলেন, তাদের কথাই কিন্তু অঙ্গাঙ্গিভাবে ফুটে উঠেছে। তো সুতরাং এটা একটা কিন্তু আমাদের সার্থকতা। এখন এই সার্থকতা শুধু কথায় রাখলে হবে না, সেটা আমরা সরিষার সাথে খুবই পরিচিত, তাই না? কিন্তু তিলটার সাথে কিন্তু আমরা অতটা পরিচিত না। হ্যাঁ, এই যে আমি কিছুক্ষণ আগে আমাদের প্রেস ক্লাব সভাপতি মহোদয়ের সাথে কথা বলতেছিলাম, এই যে কয়রা আছে উল্লাপাড়া, আলামিন নামে একজন কৃষক, উনি শুধু তিল চাষ করে এবং তিলের শুধু তেল তৈরি করে। আমরা খামার বাড়ি থেকে হেড অফিস থেকে লোক আসছিলেন, আমরা তাকে জাপান এবং ফিলিপিন্সের হচ্ছে সরাসরি বাইরের সাথে কন্ট্যাক্ট করে দিয়েছি। তারা আর